আমার মনে হয় যদি এভাবে পানি চলতেই থাকে প্রত্যেকটা ঘর পানিতে ভেসে যাবে। সুতরাং আমি বলবো প্রশাসনিকভাবে অতি দ্রুত এটার বিহিত ব্যবস্থা গ্রহণ করা এবং পাশাপাশি বারবার প্রতি বছর বন্যা বৃষ্টি আসলে পাহাড়ের পানি এবং ইন্ডিয়ার পানি যখন ছেড়ে দেওয়া হয় তখন কিন্তু আমরা লক্ষ্য করি যে এইভাবে আমাদের নিম্ন এলাকাগুলো ভেসে যায়। এখন সরকার কর্তৃক বিকল্প ব্যবস্থা বন্যা কবলিত এলাকা থেকে এই বাংলাদেশের মানুষকে কীভাবে পরিত্রাণ দেওয়া যায় এর যদি একটা বিহিত ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে বাংলার আপামর জনতা এবং বাংলাদেশের নাগরিকগুলো কিন্তু কঠিন থেকে কঠিনতম এক ভয়াবহ অবস্থা দিকে ধাবিত হবে। সবাই পাশে থাকুন এবং সবাই সবার জন্য দোয়া করুন এবং যার যার সাধ্য মতো আপনারা এই বন্যায় কবলিত মানুষের পাশে হাত বাড়ান। বন্যের বাজার, কলাপাড়া, ইটনা এই এলাকাটা মারাত্মক অবস্থা একটা প্লাবন হয়েছে। আমি সকলকে অনুরোধ করব, আমাদের ব্রাহ্মণবাড়িতে আল্লাহর রহমতে অনেক প্রভাবশালী এবং বিত্তশালী মানুষ আছে, আপনারা সকলকে অনুরোধ করব আপনারা সকলে পাশে দাঁড়ান। এবং আমি সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ জানাই, তারাও কাজ করছেন, পুলিশ প্রশাসন কাজ করছেন। অন্য ব্যক্তি যে মুরব্বী একজন আছে এখানে, ভাই।
এটা আসলে বলা যাচ্ছে না, এই পানি শেষ না হওয়া পর্যন্ত মানুষের চলাচল স্বাভাবিক হবে না। এটা আসলে বলা যাচ্ছে না, এই পানি শেষ না হওয়া পর্যন্ত মানুষের চলাচল স্বাভাবিক হবে না।